এই মুহূর্তে আমরা এয়ারপোর্ট অঞ্চলে আছি এবং দেখিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের এক্সপার্ট ফিটার যারা আছেন তারা প্রায়ই সবসময় আপনাদের বাড়িকে নবীনীকরণ করার জন্য এক্সপার্টভাবে যে ফল সিলিং বলুন, প্যারিস বলুন, সবসময় কাজ করে চলেছে। তো তারা সর্বদাই এক্সপার্টভাবে আপনার বাড়িকে সাজানোর জন্য অনবরত কাজ করে চলেছে এবং সেগুলোই আমরা প্রতিনিয়ত দেখিয়ে নিই যে তারা কীভাবে করছে না করছে। তো আপনারাও যদি মনে করেন আপনার বাড়িটিকে এইভাবেই সুন্দর করে ফল সিলিংয়ের মাধ্যমে সাজাবেন, তাহলে স্পেস হোম আপনাদের কাছে আপনার মনের মতো করে অ্যাট্রাকটিভ ডিজাইনের নিয়ে চলে এসছে এবং মাত্র সত্তর থেকে আশি টাকায়। তো আপনারাও যদি মনে করেন এইভাবে আপনার বাড়িটিকে সুন্দর করে ফল সিলিং করাবেন, তাহলে অবশ্যই আমাদের স্পেস হোমে যোগাযোগ করবেন। এবং এক একটি ঘরে এক এক রকম আমরা ডিজাইন করে নিই। ডিজাইনের দিক থেকে স্পেস হোম নাম্বার ওয়ান আগেও ছিল, এখনও আছে, আগামী দিনও থাকবে। তো আপনারা আর অন্য কোনো ইন্টেরিয়রের দিকে না দেখে অবশ্যই আমাদের স্পেস হোমের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমরা এক একটি ঘরে এক এক রকমভাবে করে নিয়েছি এয়ারপোর্ট অঞ্চল থেকে সরাসরি আপনাদের দেখি। এবং আমরা যে ধরনের ডিজাইনগুলো করে থাকি এগুলো প্রত্যেকটি কাস্টমাইজভাবে আমরা করে থাকি, তো সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারাও যদি মনে করেন আপনার এক একটি ঘরে এক এক রকমভাবে ফল সিলিংয়ের ডিজাইন করবেন, যেহেতু এটা আপকামিং প্রজেক্ট, সেটাই আপনাদের সামনে আমি ধীরে ধীরে তুলে ধরছি। তো এক একটি ঘরে এক এক রকমভাবে আমরা করে নিই, তো সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানেও আমরা আরেকটি ডিজাইন করে নিচ্ছি। তাহলে আর দেরি না করে চটজলদি স্পেস হোমের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার বাড়িটিকে সুন্দরভাবে সাজানোর জন্য স্পেস হোম সর্বদা ছিল, আছে এবং থাকবে। সবথেকে বড় কথা, অ্যাট্রাকটিভ এলিগেন্স লুকস আপনাকে স্পেস হোমই পারে। আপনার মনের ভাবনাকে ফুটিয়ে তুলতে প্রায় দশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা আমাদের এই স্পেস হোমের সঙ্গে যুক্ত আছেন এবং আপনাদের ঘরটাকে অনবরত সাজিয়ে চলেছি। তো আর দেরি না করে অবশ্যই আমাদের স্পেস হোমে যোগাযোগ করুন এবং একের পর এক সাইট আপনারা দেখিয়ে নিন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই আপনারা আপনার বাড়ির বিভিন্ন ডিজাইনগুলো, অ্যাট্রাকটিভ এলিগেন্স লুকসের ডিজাইনগুলো আপনারা দেখে নিতে পারবেন।